ভাঙড় আছে ভাঙড়ে। দক্ষিণবঙ্গের ভাঙড় সিট আইএসএফ এর দখলে, যা একদম পছন্দ নয় তৃণমূলের। এবার ওই সিট ছিনিয়ে নেওয়ার জন্য লাফিয়ে পড়েছে তৃণমূল। রবিবার ভাঙড়ে তৃণমূলের সভা থেকে আইএসএফ নেতাকে মাটিতে পুঁতে দেওয়ার হুঁশিয়ারি বিধায়ক শওকত মোল্লার, পাল্টা চ্যালেঞ্জ nawsad siddique. দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দু নম্বর ব্লকের কাটাডাঙ্গায় যুব তৃণমূল কংগ্রেস একটি জনসভার আয়োজন করেছিল। সেই আয়োজিত জনসভায় বিস্ফোরক মন্তব্য করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। হাজারো কর্মী সমর্থকের সামনে থেকে তিনি নাম না করে আইএসএফ নেতা কারিমুল ইসলামকে উদ্দেশ্য করে বলেন, আইএসএফ এর একটা জানোয়ার আছে, মাথায় টুপি দিয়ে ঘোরে। ভোগালিতে গিয়েছিলাম মিটিং করতে, এখান থেকে বলে যাচ্ছি, এরপর যদি আমার মিটিংয়ে বাদরামো করে পুঁতে ফেলে দেব। তোমার বাপ নওশাদ আব্বাসকে আটকাতে বলে দিলাম। এরপর ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকেও কড়া সুরে সতর্ক করেন শওকত মোল্লা। বলেন, তোর দলের কেউ আমাদের গাড়ির সামনে নোংরামি করলে তুই ভাঙড়ে ঢুকতেই পারবি না, তোর ভাঙড়ে ঢোকার ক্ষমতা নেই। পাল্টা প্রতিক্রিয়া নওশাদ জানান, শওকত চুনোপুটি নেতা, তিনি শওকতের হুমকিকে কিছুই মনে করেন না। তার কথায়, শওকতের মতো নেতা অনেক আছে, আমি ভয় পাই না। একই সঙ্গে তিনি ঘোষণা করেন, তিন তারিখে ক্যানিং পূর্বের সভা করতে যাবেন। শওকতের যদি ক্ষমতা থাকে রুখে দেখাক। বোঝাই যাচ্ছে প্রাক নির্বাচনী উত্তেজনা বেশ বাড়ছে। Bureau report, Durnibar Bangla.